নমস্কার, আমি তুষার নস্কর আর আপনারা দেখছেন তুষারের বাগান। দেখুন, এটা প্রায় বছরখানেক এই পাকা কাঁঠালি কলা খেয়েছিলাম এবং তার দানা এই আমার ধন্বন্তরি মানে লেমন গ্রাস আর কি, তার গোড়ায় আমি পুঁতে দিয়েছিলাম। এই বর্ষা পড়তে দেখছি যে এতে এই চারাটা জন্মেছে, ঠিক আছে। এবং দেখুন, ছোট ছোট কলা গাছে যেমন পাতা হয়, ঠিক সেই কলা গাছের আকৃতিতে পাতাগুলো বেরোনোর চেষ্টা করছে। আচ্ছা, এইটা আমি ভিডিওটা আপডেট করে রাখছি এই জন্য যে গাছটা বড় হলে কলা গাছটা কীরকম হয় আমি সেটা দেখতে চাই। দেখুন, কলা গাছের দানা থেকে আমরা আগে তো আমি ছোটোবেলা থেকে আমরা কখনোই বিশ্বাস করতাম না, কিন্তু পরবর্তী এই গত কিছু বছর যাবৎ শুনছি এই ইউটিউবের দৌলতে যে দানা থেকেও গাছ হয়, এবং দেখলাম এবং সেটা পরীক্ষা করতে গিয়ে দেখলাম সত্যি হয়। পাকা কলা দানা ফেললে এবং জল দিয়ে রাখতে রাখতে বর্ষার সময় প্রায় বছরখানেক লেগে যাচ্ছে, দেখলাম এই চারাটা বেরোলো। এবার সবার তো সমান না, আমি আমার এমনি অবহেলায় করে দেখলাম। দেখেছেন কলা গাছের পাতা বেরিয়েছে, দেখুন ছোটো কলা গাছ, দেখেছেন ছোট্ট একটা কলা গাছ। তা আমরা দেখলেই বুঝতে পারছেন যে একদম ছোট্ট একটা বেবি কলা গাছ উঠেছে। তা যাই হোক, এই ধন্বন্তরি আমার গাছটা যে ছিল, মানে লেমন গ্রাস আর কি, এই ক্রেটে করে করা ছিল আর কি, তার গোড়ায় পুঁতে দিয়েছিলাম, খেয়ে হয় কি হয় না। তা দেখলাম সত্যি হয়েছে। তা এবার দেখা যাক বড় হোক। আমি আমরা তো শুনেছি ইউটিউবে তো অনেক দেখেছি, কলার টিস্যু থেকে হয়, নিচের যে মূলটা সেখান থেকে কেটে কেমন করে টিস্যু পদ্ধতিতে করে, দানাতেও হতে শুনেছি, খুব ভালো ভালো কৃষি বিশেষজ্ঞদেরও দেখেছি শুনেছি তাদের, কিন্তু কখনো নিজে চাক্ষুষ করিনি। তাই আজকে পরীক্ষা করে দেখলাম সত্যি হয়েছে। এই দেখুন। তা যাই হোক, দেখা যাক, পরবর্তীতে আপডেট দেবো আমি, যত বড় হবে গাছটা কি হয়। চ্যানেলটায় থাকুন, সাবস্ক্রাইব করে থাকুন। আর যদি আপনারা এই সম্বন্ধে কিছু জানেন তো একটু কমেন্ট করে বলবেন। দেখুন ছোট্ট কলা পাতা, <laughs> ছোটো কলা পাতা দেখুন, দেখেছেন সেইরকম বাঘ নিয়েছে এক।